ভারতের এমন অনেক মহিলা আছে যাদের কাছে ফিটনেস শুধু একটি পেশা নয়, বরং একটি জীবনধারা। বিয়ের পরও তারা এই জীবনধারাকে আপন করে নিয়েছেন এবং পৌঁছেছেন খ্যাতির শিখরে। আজ আমরা জানব ভারতের পাঁচজন রূপসী এবং শক্তিশালী মহিলা বডি বিল্ডারের কথা। নম্বর এক, ইয়ামিন চৌহান, যিনি আয়রন লেডি নামে পরিচিত। শুধু বডি বিল্ডিং নয়, ওয়েটলিফটিং জগতেও একটি জনপ্রিয় নাম। গুরুগ্রামের বাসিন্দা ইয়ামিনের বডি বিল্ডিং এর প্রতি ভালোবাসা ছিল এক প্রকার জেদ। শুরুতে তাকে অনেক নেতিবাচক মন্তব্যের সম্মুখীন হতে হয়েছিল, এমনকি তাকে ট্রান্সজেন্ডার বা পুরুষ বলেও কটাক্ষ করা হতো, কিন্তু কখনো হাল ছাড়েননি তিনি। দুই হাজার ষোলো সালে তিনি মিস ইন্ডিয়া খেতাব অর্জন করেন এবং জয় করেন বহু জাতীয় পুরস্কার। বর্তমানে তিনি গুরুগ্রামে নিজের একটি জিম চালান, যেখানে প্রায় তিনশো জনকে প্রশিক্ষণ দেন তিনি। তিনি গুরুগ্রামের প্রথম নারী যিনি একটি নিজস্ব জিম প্রতিষ্ঠা করেছেন। দুই নম্বরে আছেন শ্বেতা রাঠোর। শ্বেতা রাঠোর হলেন ভারতের অন্যতম সেরা ফিজিক অ্যাথলেটিক। দুই হাজার ষোলো সালে সিক্সথ ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে ব্রোঞ্জ মেডেল জিতেছেন তিনি। স্কুল জীবনে মোটা হওয়ায় উপহাসের শিকার হয়েছিলেন তিনি। একাদশ শ্রেণী থেকেই নিজেকে বদলে নিতে ওয়ার্কআউট শুরু করেন তিনি। তার পিতা জিমে যাওয়া পছন্দ করতেন না, তাই টিউশনের অজুহাতে জিমে যেতেন তিনি। আজ তার কঠোর পরিশ্রম ও সংকল্পই তাকে বিশ্বের পরিচিত ফিজিক অ্যাথলেটিতে পরিণত করেছে। তিন নম্বরে রয়েছেন শ্বেতা মেহতা। এমটিভি রোডিজ রাইডিং জিতে আলোচনায় আসেন শ্বেতা মেহতা। শোয়ের এক পর্যায়ে ক্রিকেটার হরভজন সিংকে কাঁধে তুলে নিয়ে তিনি শিরোনামে চলে আসেন। পেশায় একজন ইঞ্জিনিয়ার শ্বেতা পাঁচ বছর একটি IT কোম্পানিতে কাজ করার পর সত্তর হাজার টাকা চাকরি ছেড়ে বেছে নেন ফিটনেসকে। পরিবারের আপত্তি থাকা সত্ত্বেও বিকিনি পরিধান করে বডি বিল্ডার হওয়ার সিদ্ধান্ত নেন তিনি এবং নিজেকে তৈরি করেন কঠোর পরিশ্রমের মাধ্যমে। চার নম্বরে রয়েছেন সোনালী স্বামী। দুই সন্তানের মা থেকে শীর্ষ বডি বিল্ডার সোনালী স্বামী সাঁইত্রিশ বছর বয়সে বডি বিল্ডিং ক্যারিয়ার শুরু করেন, যখন তিনি দুই সন্তানের জননী। দুই হাজার ষোলো সালে তিনি এশিয়ার ডাব্লিউবিপি চ্যাম্পিয়নশিপে টপ টেনে জায়গা করে নেন এবং ব্রোঞ্জ মেডেল জয় করেন। ওজন বাড়ার পর তিনি ফিটনেস কোর্স শুরু করেন এবং শুধু নিজেকে পরিবর্তন করেননি, বরং অন্যদের ফিটনেস ও মডেলিংয়ের প্রশিক্ষণ দিতে শুরু করেন। পাঁচ নম্বরে রয়েছেন কিরণ ডেম্বোলা। গৃহবধূ থেকে সেলিব্রিটি ফিটনেস ট্রেনার কিরণ ডেম্বোলা একসময় ছিলেন একেবারেই সাধারণ গৃহবধূ। বিয়ের পর যখন শ্বশুরবাড়ি আসেন তখন তার জীবন ছিল একেবারেই সাধারণ। হঠাৎ একদিন জানতে পারেন তার ব্রেনে ব্লাড ক্লট হয়েছে। চিকিৎসার পর সুস্থ হলেও ওজন পৌঁছেছিল পঁচাত্তর কেজিতে। মানসিকভাবে ভেঙে পড়লেও তিনি নিজের ওজন কমানোর প্রতিজ্ঞা করেন। দুই হাজার সাত সালে জিম ও যোগা শুরু করেন। ফিট হওয়ার পর হায়দ্রাবাদে ফিটনেস কোর্স সম্পূর্ণ করেন এবং নিজের গহনা বিক্রি করে খুলে ফেলেন নিজস্ব জিম। দুই হাজার তেরো সালে তিনি বুদাপেস্টে অনুষ্ঠিত ওয়ার্ল্ড বডি বিল্ডিং চ্যাম্পিয়নশিপে ভারতকে প্রতিনিধিত্ব করেন এবং ষষ্ঠ স্থান।